হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের দয়ায় আমরা ভালো আছি। তো এইটা হচ্ছে আমাদের একটি নতুন চ্যানেল। তো এই চ্যানেলে আমরা সম্পূর্ণভাবে ফ্রী ফায়ার সম্পর্কেই একটি রিভিউ দেব। তো ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, তো একটু মনেই হচ্ছে। তো বেশি কথা না বলিয়ে চলো দেখে নেই আমাদের সার্ভারে কী কী মোড চলে আসছে, কী কী মোড বা ইভেন্ট চলতেছে বা চলে আসবে। তো এটা হচ্ছে অ্যাডভান্স সার্ভার পেয়েছি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে। তো আমরা এই চ্যানেলটি আমি আর আমার এক ফ্রেন্ড পরিচালনা করতেছি, নাইম সামি। আমার নাম সামি, আমার এক ফ্রেন্ডের নাম নাইম। তো দুজন মিলে পরিচালনা করতেছি। তো বন্ধুরা, আশা করি যদি এই ভিডিওগুলো তোমাদের সাহায্য লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশনটি বাজিয়ে দিবে। তো চলো দেখে নেই আমাদের ফ্রি ফায়ারে ইন্ডিয়া সার্ভারে কী কী মোড চলে আসতে চলেছে। তো প্রথমে event দেখি। এই যে প্রথমে তোমরা দেখতে পাবে যে আমাদের কিন্তু এখন অন্য একটি টপ আপ বেরিয়ে চলছে ব্যাকপ্যাকের। তো তারপরে দেখতে পাবে যে তোমরা আছে একজন টপ আপ করলে একটি গ্যানেটের পাঙ্কিং বোমের একটা স্ক্রিন পেয়ে যাবে। একজন টপ আপ করলে এরপরে আসতে চলেছে একজন। এটা অবশ্য ফেসবুকে কিন্তু গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়াল পেজে এই পিকটা কিন্তু ছেড়েও দিয়েছে। তো এটি খুব শীঘ্রই আমাদের সার্ভারে চলে আসতে চলেছে। তো সেকেন্ড পজিশনে আছে হচ্ছে 150টা। এই যে 150টা ডায়মন্ড টপ আপ করলে একটি হান্টেড ডাউনের স্কিল বোর্ড দিয়ে দিচ্ছেন। তারপরে হচ্ছে এটি the magic stick, এটি মানে আমি বুঝলাম না ঠিক। 500টা জেমস টপ আপ করলে এটি তোমরা পেয়ে যাবে একটা পাবে। তো এটি আমি আসলে বুঝতে পারিনি জিনিসটা কি, ব্যাকপ্যাক বা অন্য কিছু হবে। ও তারপরে আসতে চলেছে তোমার এই যে 1000 জেমস, এটি খুব বড় পরিমাণে দিয়ে দিচ্ছে, একটু আমার মতে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। 1000 জেমস টপ আপ করলে একটি পাঙ্কিং মনস্টার স্কিন একটি জিপ পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রি। তবে 1000 জেমস টপ আপ করতে হবে। ও তো সেকেন্ড পজিশনে আছে তোমাদের অনেক ভাইরা ভিডিও ছাড়ছে, দেখে যাবে যে এই যে তোমাদের হচ্ছে এই যে স্ক্রিনটা আছে না, এই যে জায়ান্ট স্ক্রিন, এই যে জায়ান্ট স্ক্রিন, এই স্ক্রিনটা তোমরা সম্পূর্ণভাবে ফ্রিতে পেয়ে যাবে। আসলে তোমাদের এই যে এখানে স্পাই মোড পার্টি, এখানে সম্পূর্ণ একটি লুডো খেলতে হবে, ঠিক আছে। তোমাদের গেমে লুডোর মতো একটি চলে আসতে চলেছে। তো তোমরা লুডোটা খেলবে কীভাবে ওটি দেখিয়ে দিই। তোমরা দেখবে যে ডেইলি লগ ইন করলে এই যে এখানে পয়জন অ্যান্টিডোট দিচ্ছে, ঠিক আছে, একটা একটা করে, এবং গেম প্লে করে দুইটা গেম প্লে করলে দুইটা, তিনটা গেম প্লে করলে দুইটা, চারটা গেম প্লে করলে তিনটা, এভাবে দিতে থাকছে। তো তোমরা কী করবে, এটা সম্পূর্ণভাবে জমাতে থাকবে। জমাতে থাকতে থাকতে দেখো আমাদের সার্ভারে কিন্তু এটা চলে আসছে। জমাবে, জমাতে জমাতে এটা থাকবে। তো এই কিছুদিন পরে, হয়তো এক দুদিন পরে এই মুডটা চলে আসতেছে। এই মুডটা আসার পর এখানে গিয়ে আমাদের হচ্ছে তোমাদের চলো একটু দেখিয়ে দেই কটু, একটু নেট স্লো আসলে। ওখানে গিয়ে তোমাদের এই যে দেখো জায়ান্ট স্ক্রিনটা দেখছো না, এইটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এই অ্যান্ড্রয়েডের মাধ্যমে। তোমাদের আসলে খেলা লাগবে, লুডো খেলে এই করা লাগবে। তো এই যে এন্টার টিপে এখানে ভিতরে গিয়ে একটু লুডো খেলা লাগবে। এটি লুডো ই করা আছে। তো আসলে ভিতরে গেলে অনেক ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তো নেক্সট পরে ভিডিওতে আমরা এইভাবে দেখাবো দরকার হলে। তো এইটা তোমরা পেয়ে যাবে। সেকেন্ড আপডেট আসতে চলেছে হচ্ছে আমাদের ইভেন্টে। নতুন event হচ্ছে এই যে দেখবে দেখুন প্যাচা টাইপের কি যেন একটা টোকেন জমা করতে হচ্ছে, ওইটাই করলে ব্যাকপ্যাক আর কি সব ফ্রি দিচ্ছে। তো এরপরে ইভেন্টে আপডেট চলেছে গোস্টের হচ্ছে একটি টোকেন। এই গোস্ট টোকেন হয়তো বা তোমরা ফ্রি ফায়ারের হচ্ছে গেমের ভিতরে দিয়ে দিবে, গেমের ভিতরে পেয়ে যাবে। তো ওখানে এটা কালেক্ট করলে প্রথমে দুইটাতে কালেক্ট করলে স্ক্যানার 24 ঘন্টার জন্য এক্সচেঞ্জ করতে পারবে। এখানে আরও অনেক কিছু আছে, একটি স্যুট আছে, স্যুট তো বলা যায় না, টি শার্ট আছে। সেকেন্ড পজিশন 15টা দিয়ে এক্সচেঞ্জ করলে একটি কি বলে পাঙ্কিংয়ের একটা প্যারাশুট স্কিন পেয়ে যাবে। তো এটা আর হ্যাঁ, এখন আমাদের চলছে কি, প্রথম দিন লগ ইন করলে একটা ওয়েপেন রয়্যাল দিচ্ছে, তৃতীয় দিনের দিন 3টা ডায়মন্ড রয়্যাল, এবং 5 দিনের দিন হচ্ছে দিচ্ছে একটি কি যেন। তো তারপরে আমাদের এই event যখন আপডেট আসবে তখন চলে আসবে যে হচ্ছে একদিন লগ ইন করলে একটি ডায়মন্ড ওই সরি গোল্ড রয়্যাল দিবে, 4 দিনের দিন একটি ডায়মন্ড রয়্যাল, এবং 7 দিনের দিন একটা যদি 7 দিন লগ ইন করো তাহলে তোমাদের একটি প্যান পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি event। আমাদের সার্ভারে নেক্সট আপডেট আসতে চলেছে এই ইভেন্টগুলা। তো আর একটা হচ্ছে event আসতে চলেছে, সরি ইভেন্টের এখানে দেখবে যে স্পেস হান্ট নামে একটি আমাদের আসবে, হয়তো এসে গেছে। এটি খেলে কি যেন আসলে দেখা হয়নি। তো এই একটা নতুন একটা হয়তো স্যুট টুম তোমরা পেয়েছো স্পেস হান্ট দেখো। তারপরে হচ্ছে নতুন একটা মোড আসবে, ওটা হচ্ছে আমার এই সার্ভারে উঠে গেছে। তো দেখবে যে কি ক্লাসিকে যাওয়ার পর এখানে দেখবে যে একটা পাঙ্কিং মোড নামে একটা অপশন চলে আসবে। তো পাঙ্কিং মোড খেলে খেলে তোমাদের এই পাঙ্কিং ইভেন্টটা শেষ করতে হবে। তো আসলে প্রথম টাইম ভিডিও বানানো তো একটু ই হচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে। তো ফ্রেন্ড আশা করি।